আমি কিন্তু আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, এখানে কিছু কবুতর আছে, যে কবুতরগুলো নাকি জাহাঙ্গীর ভাই পালে। উনি অনেক কবুতর অনেক সময় পালছে, বাট এরকম সুবিধা নিয়ে কিন্তু কখনোই পালতে পারে নাই। এখন নিজের বাড়িতে নিজের ছাদে দেখুন কবুতরগুলো কত সুন্দর বসে আছে এবং সুস্থ আছে যতটুকু আমি দেখতেছি। দেখুন আপনারা কবুতরগুলো একটু দেখুন,
সব বাড়ি দাঁড়ান।
এখন খুবই সুস্থ আছে এই কবুতরগুলো। কিন্তু আগেও কবুতর উনি পালতেন, বাট অতটা সুস্থ ছিল না। এগুলো তো এখন উড়ে বা জায়গা সংকটের কারণে অনেক সময় দেখা যেত কি কবুতর বেজিতে অন্যান্য অনেক জিনিসে খেয়ে নিত, কিন্তু এখন আর সেই সুযোগটা নাই। যদি একটা জিনিসের অভাব আছে এখানে, একটা যদি বাম পেতে দেওয়া যেত তাহলে হয়তো বা আরও ভালো হতো। খাবার দেওয়া হচ্ছে, সবগুলি কিন্তু নেমে যাবে। একটা নোটন খুব সম্ভবত আছে এখানে।
ইয়া করুন বুঝছেন, এই জায়গায় আরো ঘর করুন।
হ্যাঁ, একটু খাবার দিয়ে দিতেন।
হুম।
এখন কবুতর দেখলেই বোঝা যায় কি এটা সুস্থ।
আয় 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 আয়
দেখুন বন্ধুরা, সব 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 কিন্তু নেমে যাচ্ছে। একটা রেসার কিন্তু খুব ভালো ব্লাড লাইনে দেখা যাচ্ছে। চিলাও কিন্তু একটা আছে বন্ধুরা,
চিলা দুইটা।
চিলা দুইটা না? এগুলো কি সব পেয়ার মিলানো না?
আয় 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 আয়।
এখন তার আগের মতো কবুতর মরে না বা বেজিতে নিয়ে যায় না বা হারায় যায় না, এই ধরনের কোনো ইয়ে তো নাই।
না না না,
ডিম বাচ্চা রানিং কতগুলো করতেছে
ডিম বাচ্চাই পাইতেছি না বেশি।
হইতেছে? এগুলো খাঁচায় দিয়ে দিয়ে জোড়া মিলাই দিতে হবে আর কি। না বন্ধুরা দেখছেন খাবার কত সুন্দর করে খাচ্ছে, সবগুলি কিন্তু নেমে গেছে। এই একটা কবুতর আছে, ওই যে ওইটা ওইটা ওইটা, আর ওই যে ওই যে ওইটার জোড়াটা কই? ওই যে ওইটা, ওই যে যেটা দৌড় বেড়াইতেছে।
আমি আর আমি 80 লাখ টানছিলাম, আজকাটা মরে।
আহা, ধন্যবাদ গাইস বন্ধুরা। পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। ছাদে কিন্তু খুব সুন্দর একটি ছাদ বাগান করা হয়েছে। ফুপা, এই ছাদ বাগানগুলো কি করেছে?
আমাদের খসরু মামার ওয়াইফ।
উনি মনে হয় একটু প্রকৃতিপ্রেমী। যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওপর থেকে বন্ধুরা দেখব। ওরে বাবা, উপরে দিয়ে আরেক তলা। বাঁশ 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 কিন্তু এখানে আছে বন্ধুরা, দেখুন একটু। পুরা পুরা দিয়াবাড়ির যেই ভিউ এই বিল্ডিং থেকে নেওয়া সম্ভব। আপনারা দেখছেন দৌড় থেকে আশুলিয়া হয়ে একদম একদম সেই সাবা রুস্তমপুর থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা এক ভিউতেই পেয়ে যাচ্ছি। একটু খেয়াল করে দেখবেন আপনারা। ওই তো মেট্রো রেল স্টেশন। যাই হোক, আপনাদের যেই গাছগুলো দেখানোর চেষ্টা করছিলাম, আমি আপনাদেরকে সেই গাছগুলো একটু দেখাই বন্ধুরা। বাঁশ থেকে শুরু হয়েছে,
না বলছিল না মা, হ্যাঁ 1 তারিখ পর্যন্ত মানে হ্যাঁ তো ইয়া করতে না, ক্লিয়ার দিতে না। এরা কি মাল সামান যদি নিয়ে যায়, ক্লিয়ার করে দিয়ে যায়, তাহলে তো দাবি ছেড়ে দিলে তাহলে বুঝতে পারবেন, বুঝলেন না?
ওপরে একটা রুম আছে,
আপনি যখন আপনি থাকবেন তখন আপনি 1 তারিখ পর্যন্ত আপনি ইয়া না, এই 29-30 তারিখ পর্যন্ত
একদম বাঁশের একটা বাগান। এখানে পাখিরা কিচিমিচির করে, খুব সম্ভবত এই ধরনের কোনো একটা ব্যাপার স্যাপার আছে।
খালি থাকলে তো অনেক হ্যাঁ তো ইয়া করে দিতে, মানে যদি খালি থাকে উঠেন, সমস্যা নাই, সমস্যা নাই।
আর এই দিকটাতে দেখুন একটু কত সুন্দর করে সাজানো হয়েছে। একটু আপনাদেরকে যদি একটু আমি দেখাই, এগুলো অনেক কোনো কিছুই কিন্তু ফলজ না, বনজ।
ময়লা এটা আসেন ওই আমি ইয়াতে দারোয়ান আছে, দারোয়ান নিয়ে ক্লিয়ার।
ফলজ একটি গাছও কিন্তু পাইনি, বনজ পরিবেশবাদী আর একটা আর কি বলা চলতে পারে।
সমস্যা আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা।
এখানে একটা খালি ইয়ে পাওয়া গিয়েছে যেটা নাকি ঔষধি।
ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আয় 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 আয়।
একটু
আমার হাতের উপরটা খাবার খেয়ে নিস সব।
একটু খেয়াল করবেন বন্ধুরা, মজার একটি দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি।
আয় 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 আয়
ও ওয়াও,
আয় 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 আয়।
এই চুইনাটার কি করবেন? এই চুইনা, এই যেটা, হ্যাঁ,
কোনটা? এই যে এটা, এইটা, এই যে আমার হাতে খাবার খাইতেছে না, এইটার লোকের নটটা বিলাই খাই লাইছিল, পরে আবার সেইটার লোক এটা মিল্লাছে না, হ্যাঁ থাকে।
ও আচ্ছা আচ্ছা, এইখানে কি বিলেই আসে? ও আচ্ছা আচ্ছা,
এইটা নটটা হেভি নড়া ছিল।
আপনি চিলার জোড়াটা একুরেট করে দিয়েন তো।
চিলার জোড়াটা না ভাই ডিম পারে না, চিলার জোড়াটা রবিবারে বেচলাম। যা হাতে ব্যথা করতেছে।
চিলার কিন্তু মোটামুটি বাজারে দাম আছে ভালো।
আপনার কবুতর ওই যে খাঁচা না বানায়।